প্রেম ভালোবাসা বলতে গেলে ছোট একটা শব্দ, কিন্তু তার পেছনে যে আবেগ অনুভূতি রয়েছে তা ভাষায় প্রকাশ করার নয়, বুঝে নিতে হয়। ভালোবাসা মানে যে দুটি হৃদয়ের কানেকশন। যে মানুষটার জন্য পথের ধারে, পার্কে কিংবা কলেজের গেটের সামনে লাল গোলাপ হাতে দিনের পর দিন অপেক্ষা করা বা শীতের সন্ধে গরম চায়ে চুমুক দিয়ে কাটিয়ে দেওয়া যায় ঘন্টার পর ঘন্টা, অথবা মনের মানুষটির জন্য সারাদিন প্রজাপতি ধরে সারা শহরের বুকে রং ছড়িয়ে দেওয়া। কিন্তু সেই রকম মানুষ খুঁজে পাওয়া কি এতই সহজ? সবাই কি আর ভালোবেসে থেকে যেতে পারে? হাতে হাত রেখে বলতে পারে, আমি তোমার প্রেমে হব সবার কলঙ্কভাগী? সত্যি তো, কোথায় খুঁজবেন প্রিয়জনকে? ডিস্টেন্স লার্নিং এর যুগে কোচিং সেন্টার, কলেজে যাতায়াত কমছে জেনজির, ফলে বন্ধুত্বের হাতছানিও কম। আবার কর্মক্ষেত্র শুরু হয়েছে ওয়ার্ক ফ্রম হোম, ফলে অফিসের কাউকে যে প্রেম নিবেদন করবেন এমন সুযোগও কমছে ধীরে ধীরে। তাহলে উপায় কি? পথ এখন একটাই, online dating app. শুরুটা 1965 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে দুই ছাত্র IBM 1401 computer নিয়ে কাজকর্ম শুরু করেন। লক্ষ্য ছিল একটাই, কম্পিউটার বেসড ম্যাচ মেকিং শুরু করা। তবে সেটা শুধুমাত্র আমেরিকাতেই আবদ্ধ ছিল। যেমন ভাবা তেমন কাজও শুরু। দুই ছাত্র 75টি প্রশ্নের একটি প্রশ্নমালা তৈরি করেন। বিশ্ববিদ্যালয় এবং স্থানীয় এলাকায় যারা সিঙ্গল ছিলেন তাদের কাছে সেই প্রশ্নমালা পাঠিয়ে প্রতিটি প্রশ্নের জবাব চাওয়া হয়েছিল। সেই প্রশ্নগুলির উত্তরের ভিত্তিতে পছন্দ মতো মনের মানুষ দেওয়ার চেষ্টা করেছিলেন হার্ভার্ডের ওই দুই পড়ুয়া। শুরু থেকেই অতি জনপ্রিয় হয়ে ওঠে এই পুরো পদ্ধতি। এক বছরের মধ্যে অর্থাৎ 1966 সালে 90,000 সিঙ্গল প্রেমিক প্রেমিকা খোঁজার জন্য ওই কম্পিউটার বেসড ম্যাচ মেকিং পদ্ধতি ব্যবহার করতে শুরু করেন, বর্তমানে যা পরিচিত dating app নামেই।
তারপর কেটে গিয়েছে কয়েক দশক। শুধু মার্কিন সাম্রাজ্য নয়, গোটা বিশ্বের পাশাপাশি ভারতেও ব্যাপক ব্যবহৃত হতে শুরু হয়েছে dating app. সম্প্রতি এক সমীক্ষা রিপোর্টে প্রকাশিত হয়েছে, 2023 সালে 8 কোটিরও বেশি ভারতীয় ভালোবাসার মানুষ খুঁজতে dating app ব্যবহার করতেন। 2024 এবং আগামী বছরগুলিতে এই সংখ্যাটা লাফিয়ে বৃদ্ধি পাবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ওই প্রতিবেদনেই প্রকাশিত খবর অনুযায়ী স্মল কেস নামে একটি সংস্থা তাদের একটি রিপোর্ট প্রকাশ করেছিল, যেখানে জানানো হয়েছিল গোটা বিশ্বের মধ্যে পঞ্চম বৃহত্তম dating অ্যাপের বাজার রয়েছে ভারতে। ভারতে এখনো পর্যন্ত 20টিরও বেশি dating app রয়েছে। স্ট্যাটিস্টার প্রকাশিত একটি তথ্য অনুযায়ী 2024 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত এই দেশে সবথেকে বেশি ব্যবহৃত হয়েছে টিন্ডার। dating app ব্যবহারকারীদের মধ্যে 53% এই অ্যাপের ব্যবহারকারী। দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে বাম্বল এবং বাদো। এ তো গেল কিছু তথ্য, কিন্তু শুধুই কি মনের মানুষের খোঁজেই dating অ্যাপের ব্যবহার বাড়ছে? পরিসংখ্যান কিন্তু সেরকম বলছে না। নিম্বল অ্যাপজেনি নামের একটি ওয়েবসাইটে প্রকাশিত online dating অ্যাপে যাদের মধ্যে পরিচয় হয় তাদের মধ্যে 70% ব্যবহারকারী বিশেষ এবং রোমান্টিক রিলেশনশিপ পর্যন্ত পৌঁছন। তবে dating অ্যাপের মাধ্যমে প্রতারণার ফাঁদও কম নয়। civicscience.com Tinder ব্যবহারকারীদের নিয়ে একটি তথ্য প্রকাশ করেছে। 2023 সালের হিসেবে টিন্ডার ব্যবহারকারীদের মধ্যে 35% ব্যবহারকারীর বয়স 18 থেকে 24 বছরের মধ্যে, 25%-এর বয়স 25 থেকে 34 বছরের মধ্যে এবং 35 থেকে 44 বছর বয়সীর সংখ্যা 20% আর 45 থেকে 54 বছর বয়সীর সংখ্যা 8%। অন্যদিকে টিন্ডার ব্যবহারকারীদের মধ্যে 24% মহিলা এবং 75% পুরুষ। অল্পবয়সীদের পাশাপাশি মধ্যবয়সীদেরও ভিড় বাড়ছে dating অ্যাপে। অনেকেই জানিয়েছেন একাকিত্ব কাটাতেই dating অ্যাপের সাহায্য নিচ্ছেন মধ্যবয়সীরা। আগে হালকা বা ক্যাজুয়াল সম্পর্কের জন্যই online dating app ব্যবহার করা হতো। অনেকের ধারণা ছিল সাময়িক প্রেম বা প্রতিশ্রুতিহীন সম্পর্ক খোঁজার জন্যই dating অ্যাপগুলি ব্যবহার করা হয়। সময়ের পরিবর্তন হয়েছে, বর্তমানে জেনজি সত্যিকারের সম্পর্ক খুঁজতেই ব্যবহার করছেন dating অ্যাপগুলি। ভারতের ছোট শহরগুলিতেও আগের চেয়ে বর্তমানে dating app ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে, এমনটাই দাবি ইন্টারনেট বিশেষজ্ঞদের।
সম্প্রতি একাধিক বলিউড স্টারকেও দেখা গিয়েছে dating অ্যাপে। তাদের মধ্যে রয়েছেন হৃতিক রোশন, আদিত্য রয় কাপুর এবং অর্জুন কাপুর। এমনকি উর্বশী রতেলাও জানিয়েছেন তিনি dating app ব্যবহার করেছেন। dating অ্যাপের ব্যবহার বাড়ার ফলে প্রেম করার ধরনও বদলেছে। জনপ্রিয়তা বেড়েছে লং ডিস্টেন্স রিলেশনশিপের। স্থান, কাল, ভাষার জড়তাও অনেক কমে গিয়েছে বলেই মনে করছেন ব্যবহারকারীরা। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। চলিত এই প্রবাদ বাক্য ধরে বলতেই হয়, dating অ্যাপে প্রেম কতটা সফল বা বিফল হবে তা নির্ভর করে ব্যবহারকারীদের উপরই। তবে সম্পর্কে যদি বিশ্বাস থাকে তাহলে একটা রাইট সোয়াপেই মিলতে পারে আজীবন হাত ধরে চলার সঙ্গী।